আমরা যেমনটা চাই গাছ কিন্তু আমাকে আমাদের তেমনটাই রিটার্ন দেয়। কারণ গাছটা বসিয়েছিলাম, আমি বলেছিলাম যে অনেক ব্রাঞ্চ আসবে ছোট্ট ছোট্ট করে সাইড থেকে, অন্তত পক্ষে কম করে আপনারা দেখতেই পাচ্ছেন কুড়ি থেকে পঁচিশটা ব্রাঞ্চ অলরেডি উকি মারছে। এই যে উকি মারছে, এদেরকে বড় করতে হবে হেলদিভাবে। তো হেলদিভাবে বড় করতে কি গেলে যে এই সময় কিন্তু খাবারের খুব প্রয়োজন, নাহলে কিন্তু লিকলিকে হয়ে সরু হয়ে বেরাবে, সেখানে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে না। গাছে কিন্তু সময় মতন পরিমাণে ফুল কম পাবেন। গাছ যদি হেলদি থাকে তাহলে কিন্তু গাছ থেকে অনেক বেশি ফুল পাবেন। তো আমরা যেটা করবো এই সময় দাঁড়িয়ে এই যে বেরিয়ে আসছে ব্রাঞ্চগুলো, তাদেরকে হেলদি আকারে বের করতে হবে, এটা হচ্ছে প্রথম লক্ষ্য। হেলদি আকারে বের করতে গেলে কি করতে হবে, আমরা যেমন বলি সর্ষের খোল দিতে, সর্ষের খোল কিন্তু এখানে আমরা চিটিং করবো। আমরা যে সাত দিন অন্তর সর্ষে সর্ষের খোল দিই, সেখানে কিন্তু আমরা ওটাকে ঘুরিয়ে দেবো, চার থেকে পাঁচ দিন অন্তর দেবো। এবার বলবেন যে সর্ষের খোল দিলে গাছের মাটিতে অসুবিধা হবে, কিচ্ছু হবে না। নিয়মটা বলে দিই, নিয়মটা হচ্ছে কি আপনারা পাতলা করে দেবেন, পঞ্চাশ গ্রাম খোল ভেজাবেন, দশ লিটার জলে মেশাবেন, পাতলা করে দিন চার দিন অন্তর গাছ কিন্তু এই সময়টা কিন্তু আপনাকে বাড়ি বাড়িয়ে নিতে হবে। আর আমি দেখছেন দিচ্ছি গাছের উপরে ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। ভার্মি কম্পোস্ট দেওয়ার কারণ একটাই, যে গাছটা আগামী সাত থেকে দশ দিনের ভিতরে পুরো টপটাই ঘিরে নেবে। পুরো টপটা ঘিরে নিলে তখন কিন্তু ফিডার রুট গাছের উপর দিয়ে থাকবে, কারণ পুরো মাটিটাই কিন্তু ছাওয়া অবস্থা থাকবে, মানে মিডিয়াটা, সেখানে দাঁড়িয়ে ফিডার রুট উপরের দিকে উঠে আসবে, তখন কিন্তু খাবারের প্রয়োজন আছে, তার জন্য এটা সাপোর্টিং হিসেবে দেওয়া। গাছকে পুরো টপটা জুড়ে বড় করে গাছটা থেকে কমপক্ষে একটা হ্যাঙ্গিং পট থেকে সত্তরটা আশিটা ফুল পাওয়া, এটা কিন্তু লক্ষ্য। একসাথে সত্তর আশিটা ফুল ফুটে থাকবে, সেটা কিন্তু লক্ষ্য। আমি এখন যেমনি বলছি ঠিক কাজেও কিন্তু সেই একই কাজ করবো। আমি ছোট্ট চারা থেকে সবসময় ভিডিও করি, মানে বড় চারা কখনোই কিনে এনে প্রতিস্থাপন করি না। এগুলো সেকেন্ড পটের চারা কিনেছিলাম, ফার্স্ট পটের চারাও আমার কাছে আসে। তো ছোট থেকে বড় করি কি করি সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করি। আমি যেটা বললাম সেটা একটু খেয়াল রাখবেন, খোল জল কিন্তু আমরা যে সাত দিন অন্তর রুটিন করে দিই সেটা কিন্তু একটু চিটিং করে আমরা মাত্র চার থেকে পাঁচ দিন অন্তর দেবো, এই যে ব্রাঞ্চগুলো বেরিয়ে আসে তাদেরকে হেলদি করার জন্য।